নমস্কার দর্শকবৃন্দ, তীব্র গরমে পুড়ছে বাংলা, নাজেহাল রাজ্যবাসী। আচমকা নবান্নে বৈঠক কেন ডাকলেন মুখ্য সচিব? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তীব্র গরমে নাজেহাল বাংলা, বৃষ্টির দেখা নেই। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা 40 ছুঁই ছুঁই, তাপপ্রবাহের সতর্কতা রয়েছে একাধিক জায়গায়। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও বাড়তে পারে বলে খবর। এসবের মাঝেই নবান্নে আচমকা জরুরি বৈঠক ডাকলেন মুখ্য সচিব। তীব্র রোদ সঙ্গে গরম হাওয়া দুইয়ের চাপে ক্লান্ত হয়ে পড়েছেন সকলে। এই প্রখর রোদে 2 মিনিট দাঁড়ানোও যেন মুশকিল। এই আবহে আবার অনেক জেলায় জলের সমস্যা শুরু হয়। জলকষ্ট মোকাবিলা করতে তাই আগেভাগেই কোমর বেঁধে নেমে পড়েছে নবান্ন। এদিন দুপুর 12টা থেকে নবান্নে বৈঠক ডাকেন মুখ্য সচিব। জানা যাচ্ছে এই বৈঠকে দক্ষিণবঙ্গের সকল জেলাশাসকদের উপস্থিত থাকতে বলা হয়েছে। তবে শুধু দক্ষিণবঙ্গই নয়, বাকি সকল জেলার জেলাশাসকদেরও হাজির থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। এই মারাত্মক গরমে যদি জল সংকট দেখা দেয় তাহলে কিভাবে তা মোকাবিলা করা হবে সেই নিয়েই বৈঠকে আলোচনা হবে বলে খবর। নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে গরম পড়তে না পড়তেই রাজ্যের একাধিক জেলা থেকে জল সংকটের অভিযোগ আসতে শুরু করেছে। সেই তালিকায় নাম রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ একাধিক জেলায়। এদিকে এই হাঁসফাঁস গরম, তার উপর যদি জলের সমস্যা দেখা দেয় তাহলে আরও মুশকিল। কিভাবে এই জল সংকট মোকাবিলা করা যায় তা নিয়ে আলোচনার জন্যই আজ মুখ্য সচিব বৈঠক ডেকেছেন বলে খবর। জানা যাচ্ছে জেলাশাসকদের পাশাপাশি এই বৈঠকে জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের আধিকারিকদের উপস্থিত থাকতে বলা হয়েছে। জল সংকট সমাধানের জন্য ইতিমধ্যেই ট্যাঙ্কার পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে এই তীব্র গরমে জলের সমস্যা কীভাবে সমাধান করা যায় তা ঠিক করতেই আজকের এই জরুরি বৈঠক ডেকেছেন মুখ্য সচিব। তো এখন বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে এই জরুরি বৈঠক, জলের সমস্যা তো আছেই, তাছাড়া এই তীব্র গরমে স্কুলের ছাত্রছাত্রীদের অবস্থাও কিন্তু নাজেহাল। সুতরাং এই জল সংকট তো রয়েছেই, তার পাশাপাশি হয়তো স্কুলের ছুটি সংক্রান্ত বা স্কুলে এগিয়ে আসতে পারে গরমের ছুটি, এই বিষয়েও কিন্তু আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।